আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। ষষ্ঠ পর্বে এসে গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে যেই বস্তুটা যে ব্যক্তির নয়, ওই ব্যক্তি যদি ওই বস্তুটা নিজের বলে দাবি করেন, তাহলে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কথা বলেছেন শুনুন। আবু জার রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সহিহ মুসলিম একষট্টি নম্বর সংখ্যায় হাদিস এসেছে। তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি জেনে শুনে তার পিতা নয় এমন একজন ব্যক্তিকে সে পিতা বলে সম্বোধন করে, ডাকে, অথবা এমন কোনো বস্তু সে নিয়ে নেয় যেটা তার নয় অন্যের, তাহলে ফালাইসা মিন্না, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়, আমার উম্মাত নয়। সম্মানিত উপস্থিতি, কি ভয়ঙ্কর কথা। আমাদের সমাজে এটা আগে অনেক বেশি ছিল, এখন কিছুটা কমে গেছে। ধর্মীয় বোন, ধর্মীয় ভাই, ধর্মীয় বাবা, ধর্মীয় মা ইত্যাদি বানানো হয়। সম্মানিত উপস্থিতি, ইসলামের কোনো স্থান নেই। ধর্মীয় বাবা হয় কি করে? নিজের পিতাকেই বাবা বলতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, আমি যদি আমার ওয়াইফের অর্থাৎ আমার শ্বশুরকে যদি আব্বা বলি পাপ হবে কি? জি না, শ্বশুরকে আব্বা বলা জায়েজ আছে, কিন্তু আপনি জেনে শুনে একটা মানুষের প্রতি আন্তরিকতা আছে, মহাব্বত রয়েছে, ওই ব্যক্তিকে বাবার স্থানে বসিয়ে দিলেন, তাকে বাবা বলে ডাকলেন জেনে শুনে, কিন্তু সে আপনার বাবা নয়। এই কাজটা উচিত নয়। অথবা কোনো জিনিসটা ধরে নিয়ে বললেন এটা আমার, আপনি জানেন যে এটা আপনার নয়, এই কাজটা মন্দ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কাজ যারা করে সে আমার অন্তর্ভুক্ত নয়, আমার উম্মত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে এমন কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।